নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঘরে বেশ কিছুদিন ধরে কয়েক রকম গুড় আমার পড়েছিল, তাই ভাবছিলাম এই গুড়গুলো দিয়ে কি করি। তাই আজ কিছুটা খই কিনে নিয়ে এসেছি আর কিছুটা ঘরে চিড়ে ছিল, চিড়ে আর তিল, সেগুলো দিয়ে আজকে মোয়া বানিয়ে নিয়ে এসেছি। চলুন তাহলে এই সব খইয়ের মোয়া আর চিড়ের মোয়াটা আপনাদেরকে দেখাই কিভাবে আমি করেছি। প্রথমে একটা গামলায় ভালো করে খইগুলো বেছে নিয়েছি যেন খইয়ের মধ্যে কোনো ধান না থাকে। আর এদিকে কিন্তু তিন রকম গুড় ছিল বললাম, তিন রকম গুড়টা আমি নিয়ে নিয়েছি। গুড়ের মধ্যে ছিল আখের গুড় ছিল, পাটালির গুড় ছিল, আর ছিল কিছুটা ঝোলা গুড়। এই তিন রকম গুড় দিয়ে অল্প অল্প যেহেতু ছিল সবগুলো দিয়েই কিন্তু আমি আজকে মোয়া বানিয়ে ফেলবো। প্রথমে চিড়ের মোয়া করব বলে চিড়ের মোয়াটা আমি পরেই করব, প্রথমে খইয়ের মোয়া করব। তা চিড়ের মোয়াটা কিন্তু করার জন্য চিড়েটাকে আগে খুব ভালো করে ভেজে নিতে হবে, ভেজে ঠান্ডা করতে হবে বলে প্রথমে আমি চিড়েগুলো ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু ঠান্ডা করতে দিয়ে দেব। দেখুন আমার চিড়েগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে কিন্তু আমি খুব ভালো করে চিড়েটাকে ঠান্ডা করে নেব। এবার চিড়ের সাথে যেহেতু আমি তিল দেবো বললাম, সাদা তিল, সেই সাদা তিলগুলো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে কিন্তু এটাকেও আমি নামিয়ে ফেলবো। এটাকেও কিন্তু ঠান্ডা করতে দিতে হবে। তা তিলটা কিন্তু প্রপার আমার ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভাজতে হবে। এবার একটা প্লেটে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এটাকে কিন্তু আমার ঠান্ডা করতে হবে। যেমন আমি চিড়েটাকে নিয়ে খুব ভালো করে ঠান্ডাও করে নেবো, তেমন কিন্তু তিলটাকেও ঠান্ডা করতে হবে, কারণ তিল আর চিড়ে দিয়েই কিন্তু আমি মোয়া বানাবো। আর এদিকে খইয়ের মোয়া বানানোর জন্য সর্বপ্রথম কড়াইতে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। তারপরে কিন্তু একে একে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার সর্বপ্রথম কারণ হলো যেন গুড়টাকে প্রথমে দিলেই যেন গুড়টা মানে লেগে না যায় বা পুড়ে না যায়। যেহেতু আমি এই কড়াইয়ের মধ্যেই এতক্ষণ চিড়ে আর তিলটাকে ভাজা করছিলাম, কড়াইটা যেহেতু ভীষণই গরম হয়ে রয়েছে সে কারণেই কিন্তু আমি জলটা দিয়ে নিয়েছি। নয়তো যদি আপনাদের কড়াই ঠান্ডা থাকে তাহলে খুব বেশি জল দিতে হবে না, আপনারা গুড়টা দিয়ে তারপরে অল্প করে জল দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। যেহেতু আমার কড়াইটা গরম ছিল সে কারণে কিন্তু আমি আগে জলটা দিয়ে তারপরে গুড়গুলো দিয়েছি। তিন রকম গুড়ই কিন্তু আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়েছিলাম পাটালি, তারপরে দিয়েছি আখের গুড়, তারপরে দিয়েছি আমি ঝোলা গুড়। এবার দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এই গুড়টাকে আমার জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে জ্বালিয়ে যে একটা পাক আনতে হবে গুড়ে, সেই পাকটা নিয়ে আসতে হবে। আর কিভাবে আপনারা পাকটা বুঝবেন সেই টেকনিকটাও কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো খুব ভালো করে। দেখুন খুব ভালো কিন্তু ফুটে এসছে, এখনও কিন্তু হয়নি, দেখে মনে হচ্ছে হয়তো হ্যাঁ খুব সুন্দর ফুটে এসেছে, আমার হয়ে যাবে, কিন্তু না। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
দেখুন গুড়টা খুব ভালোভাবে একটু টাইট হয়ে এসছে, একটু আঠালো হয়ে এসছে, দেখলেই বুঝতে পারবেন। এবার চলুন তাহলে আপনাদেরকে বললাম না একটা টেকনিক দেখাবো, গুড়টা জাল হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন, সেই টেকনিকটাই এখনই আপনাদেরকে জানাবো। আপনারা একটা নর্মাল ছোট হোক একটা বড় হোক বাটি নিয়ে নেবেন, তার মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে নেবেন, নর্মাল যে টেম্পারেচারের জল সেই জল নিয়ে নেবেন। জল নিয়ে তার মধ্যে একটু খুন্তির সাহায্যে একটু গুড় ফেলে দেবেন। দেখবেন গুড়টা যদি নিয়ে কিন্তু মানে একটু ঠান্ডা হলে যদি শক্ত শক্ত হয়ে আসে তাহলেই বুঝতে পারবেন আপনাদের কিন্তু গুড়টা ভালোভাবে জাল হয়ে গেছে ও সাথে কিন্তু পাক হয়ে গেছে। দেখুন আমার গুড়টা কিন্তু খুব ভালো জাল হয়ে গেছে, সাথে পাক হয়ে গেছে। আমি আরও একটু আপনাদেরকে আরও একবার চেক করিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু গুড়টা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে জলে দিলেই। এবার গ্যাসটা একদম বন্ধ করে দিতে হবে, যদি গ্যাসটা জ্বালাবেন না, গ্যাসটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। যেহেতু গুড়টা খুব গরম আছে, এবার খইটা দিলেই কিন্তু এর সাথে লেগে যাবে। সেক্ষেত্রে একদম গ্যাসটা কমিয়ে দিয়ে বলছে কি বন্ধ করে দিয়ে এবার কিন্তু খইগুলো দিয়ে গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে না আমার গুড়টা খুবটা বেশি হয়ে গেছিলো, এবার খই তো আমি অল্পই এনেছিলাম এক প্যাকেট, খুব বেশি খই আমি আনিনি, তার জন্য আমি এক মুঠ মতো মুড়ি দিয়েছিলাম যেন গুড়টা ব্যালেন্স করতে পারি, সে কারণে এক মুঠ মুড়ি দিয়ে কিন্তু পরে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন খইটা কিন্তু আমার গুড়ের সাথে খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধরে ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে গিয়ে কিন্তু এবার আস্তে আস্তে আমি মোয়াটা পাকিয়ে নেব। এটা যেহেতু গরম একটু সাবধানেই করবেন, যেন হাতে ছ্যাঁকাটা একটু কম খান। একটু আস্তে আস্তেই কিন্তু এবার একটু মোয়াগুলো সব বানিয়ে নিতে হবে। আস্তে আস্তে বলতে একটু আস্তে আস্তে নেবেন, অল্প অল্প করে নিয়ে মোয়াটা বানাবেন, কিন্তু তাড়াতাড়ি করে নিতে হবে, নয়তো আবার মোয়াটা কিন্তু গুড়টার সাথে কিন্তু কড়াইতে আবার লেগে যাবে, তখন কিন্তু আর মোয়া হতে চাইবে না। একটু গরম থাকতেই কিন্তু মোয়াগুলো বানিয়ে নিতে হবে। দেখুন আমি কড়াই থেকে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু হাত দিয়ে আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে বানাচ্ছি। হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি গোল শেপ করে এনে কিন্তু মোয়া বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার খইয়ের মোয়া কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এবার এক এক করে যেভাবে করছি এক এক করে কিন্তু আমি সবকটা মোয়া কিন্তু বানিয়ে নেব।
তবে হাত দিয়ে হাত দিয়ে কিন্তু আমি সবকটা মোয়া পাকিয়ে নিচ্ছি। আর দেখুন আমার সবকটা মোয়া কিন্তু হয়ে গেছে, এক গামলা মোয়া হয়েছে। আমি কিন্তু এখানে খই এনেছিলাম 500 খই, 500 খই দিয়ে কিন্তু আমার এক গামলা মোয়া হয়েছে। এখানে প্রায় 10-12টা নাই নাই করে আছে, তার বেশি ছাড়া কম হবে না। আমি করে নিয়েছি। এবার চলুন তাহলে চিড়ের মোয়াটা করা যাক। চিড়ের মোয়া করার জন্য প্রথমে আমি কড়াই ধুয়ে কিন্তু এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। আমি যে আগেই বললাম, দেখুন কড়াই ঠান্ডা থাকলে আপনি ডিরেক্ট গুড়টা দিতে পারবেন। যেহেতু আগেরবার আমার কড়াইটা গরম ছিল তাই জল দিয়ে কিন্তু আমি গুড়টাকে দিয়েছিলাম। এবার যেহেতু কড়াইটা আমার ঠান্ডাই আছে, আগে গুড় দিয়ে নিচ্ছি, তারপরে অল্প করে জল দেবো। খুব বেশি জল তো লাগবে না, আর আমার চিড়ে অল্পই রয়েছে, চিড়ে আর তিল, সেক্ষেত্রে আমার কিন্তু গুড়টা অল্পই লাগবে। তো সেক্ষেত্রে চলুন এবার কিন্তু গুড়টাকে আগের মতো আবারও সুন্দরভাবে জাল দিয়ে নেওয়া যাক। এদিকে কিন্তু গুড়টাও ভালোভাবে ফুটে এসেছে। এটাকেও কিন্তু আগের যেমন খইয়ের মোয়ার মতো আমি জাল দিয়ে নিয়েছিলাম, এটাকেও কিন্তু খইয়ের মোয়ার মতনই খুব ভালো করে গুড়টাকে জাল করতে হবে। আর এখানেও সেই টেকনিকটা কিন্তু আমি আবারও একবার দেখিয়ে দেবো কিভাবে আপনারা বুঝতে পারবেন যে ওই গুড়টা জাল হয়েছে কিনা, সেই টেকনিকটা কিন্তু এখানে আবারও থাকবে। যেহেতু আমি কিন্তু এভাবেই বুঝি কিভাবে জাল হয়েছে, এভাবে টেকনিকটা করে বুঝি, সেহেতু আপনাদেরকে আবারও আমি ভিডিওটাতে শেয়ার করব কিভাবে আমি বুঝলাম যে গুড়টা এভাবে জাল হয়ে গেছে কিনা। দেখুন গুড়টা কিন্তু অলমোস্ট ফুটে এসেছে, অনেকটাই মানে গাঢ় হয়ে গেছে, গুড়টা কিন্তু টাইট হয়ে এসছে। এবার কিন্তু আমিও আরও একবার কিন্তু দেখে নেব গুড়টা জাল হয়েছে কিনা। দেখুন আমি কিন্তু দিয়ে নিয়েছি এর মধ্যে। এবার দেখুন এখনও কিন্তু একটু নরম নরম লাগছে, আমার আরও কিছুক্ষণ একটু জাল দিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দিয়েছি। এবারও কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে প্রথমে আমি চিড়েটা দিয়ে দিয়েছি, বেশ খানিকটা দিয়েছি, সবটা একসাথে দিইনি, দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে বাদবাকি চিড়েটুকু কিন্তু আমি পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যখন একটু মিশে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা তার সাদা তিলগুলো, যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম যে তিলগুলো, ওগুলোও তো ঠান্ডা হয়ে গেছে, ওগুলোও কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, গ্যাস বন্ধ করা সময় বন্ধ করে রাখার পরেই কিন্তু এই মিক্সটা করতে হবে, নয় চিড়ে বা খই বা মুড়ি যেটারই মোয়া করুন তাহলে কিন্তু গ্যাস চলাকালীন করলে কিন্তু গুড়টা পুরো পুড়ে যাবে, তখন কিন্তু করতে অসুবিধাই হবে।
আমি কিন্তু চিড়ের মোয়াতে একটু গুড়টা বেশিই দিয়েছি, যেন একটু আঠালো ভাবটা বেশি থাকে, সে কারণে কিন্তু গুড়টা একটু বেশি ব্যবহার করেছি। দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঘরে নিয়ে এসেছি। এবার কিন্তু এক এক করে আমি মোয়া বানিয়ে নেবো। এবার চিড়েটা না ভীষণ গরম ছিল, একটু সময় লেগেছে আমার করতে, অল্প অল্প করে নিয়ে। খুব বড় আমি চিড়ের মোয়াগুলো করিনি, অল্প ছোটো ছোটোই করেছি। করে কিন্তু এক এক করে কিন্তু আমি সব হাত দিয়ে যেভাবে আমি মোয়া করেছিলাম মুড়ির খইয়ের মোয়া, সেভাবেই কিন্তু আমি চিড়ের মোয়াগুলো কিন্তু এক এক করে পাকিয়ে নেব। চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে এই চিড়ের মোয়াগুলো করলাম। এবার এক এক করে কিন্তু আমি সবকটা চিড়ের মোয়া কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখুন আমার চিড়ের মোয়া কিন্তু সবকটা রেডি হয়ে গেছে। আমার খুব বেশি চিড়ের মোয়া হয়নি, চিড়েটা অল্পই ছিল আর অল্পই করেছি। চিড়ের মোয়া সব রেডি হয়ে গেছে। এবার এর সাথে একটু কিছুটা খইয়ের মোয়া দিয়ে কিন্তু আমি রেডি করে নেব। দেখুন ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।